নবম দশম ও এসএসসি 2026 সালের পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটা আপনাদের উচ্চতর গণিতের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের এটা সৃজনশীল প্রশ্নের খ নম্বরের সমাধান। এটা হচ্ছে খ নম্বরের সমাধান। এটা আসছে দিনাজপুর বোর্ড 2021 সালে। তো প্রশ্নটা হচ্ছে এরকমই, cot A plus cosec A equal to m হলে প্রমাণ করো যে cos A equal to m square minus 1 by m square plus 1। এটা আমাদের কি করতে হবে? প্রমাণ করতে হবে। কোনটার থেকে? এটার থেকে। তো আমরা লিখব, দেওয়া আছে cot A plus cosec A equal to হতো m, বা cot A সমান কি? Cot A সমান হচ্ছে কি cos A by sin A। Cot এর মান হচ্ছে কি cos A by sin A plus cosec A সমান কি 1 বাই sin A। এগুলো সূত্র আপনাকে নিয়ে, তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এ লাইনের ভিতরে আমরা লসাগু নেব কত? সাইন এ লসাগু। সাইন এ লসাগু নিলে সাইন এ সাইন এতে একবার, cos A K cos A plus এখানে সাইন এ সাইনের মধ্যে একবার, এক একে এক, ইকুয়ালস টু কী পাই আমরা? এম পাই। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে, যদি আমরা এটাকে বর্গ করে দিই, বর্গ করলে আমরা পাচ্ছি কত? বর্গ করলে পাচ্ছি, নিচে পাচ্ছি কত? সাইন স্কোয়ার এ, আর উপরে পাচ্ছি কত? ওয়ান প্লাস কস এ লিখি, এটা সাজায় লিখি, one plus cos A whole square equals to m square। যেহেতু আমাদেরকে কোথায় যেতে হবে? এদিকে এই এম স্কোয়ারের দিকে যাইতে হবে, এই জন্য এটা আমরা বর্গ করে এম স্কোয়ার আনলাম এটা। তো এম স্কোয়ার আনার পরে এখন আমরা যেটা করবো সেটা এই দেখো, এখানে সাইন স্কোয়ার এ সমান কি? One minus cos square A আমরা লিখলাম। এটা সূত্র, sine square theta plus cos square theta সমান ওয়ান। এটার থেকে ওয়ান মাইনাস কস স্কোয়ার সমান কি আসবে? সাইন স্কোয়ার এ আসবে। তো one plus cos A whole স্কোয়ারকে আমরা যেভাবে সেভাবে রাখলাম। রাখার পরে এখানে এম স্কোয়ার লিখবো। লেখার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে, এটা আপনারা দেখেন তো, এটা ওয়ানের উপর স্কোয়ার দিলে তো কোনো ওয়ানই থাকবে। A square minus b square সমান কি? A plus b into a minus b, অর্থাৎ one plus cos A into one minus cos A লিখলাম। লেখার পরে এটাকে আমরা দুইবার করে লিখে দিলাম, one plus cos A into one plus cos A, অর্থাৎ এখানে তো ওয়ান প্লাস কস এ দুইটাই আছে, ইকুয়ালস টু কি? M square. তো আমরা one plus cos A, one plus cos A যদি কেটে দিই, এখানে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে, উপরে আছে ওয়ান প্লাস কস এ আর নিচে আছে কত? One minus cos A equals to কত? M square. এখন আমরা এটাকে যদি এদিকে নিয়ে যেতে চাই, এটা m square minus one by m square plus one এদিকে নিয়ে যেতে হলে আমাদেরকে এটাকে যোজন বিয়োজন করতে হবে। তো এখন আমরা যোজন বিয়োজনের দিকে যাব। আপনারা কিন্তু জেনারেল ম্যাথের স্টুডেন্ট নয়, এটা হায়ার ম্যাথের স্টুডেন্টরা করবে। ওয়ান প্লাস কস এ উপরেও থাকবে, ওয়ান প্লাস কস এ নিচেও থাকবে। তো প্লাস দিয়ে ওয়ান মাইনাস কস এ উপরে যাবে, আর মাইনাস দিয়ে এটা যখন মাইনাস ওয়ান, এই মাইনাস মাইনাস এটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, এখানে হবে কস এ।
Equals to M square উপরেও থাকবে, এম স্কোয়ার নিচেও থাকবে, প্লাস দিয়ে ওয়ান উপরে যাবে আর মাইনাস দিয়ে ওয়ান নিচে আসবে, যেহেতু এম স্কোয়ারের নিচে মনে মনে কী আছে? এক আছে। তো এখন আমরা কাটাকাটি করলে যেটা পাচ্ছি, মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান কাটা, আর এখানে মাইনাস কসে প্লাস কসে কাটা। তো আমরা এখন পাচ্ছি যেটা, এটা এদিকে করতে হবে একটু বা দিয়ে আমরা যেটা করবো সেটা হচ্ছে নিচে পাচ্ছি টু কসে, টু কসে আর উপর পাচ্ছি একে একে হতো দুই, সমান M square plus one by M square minus one। এখানে লিখে দিতে হবে, যোজন বিয়োজন করে সাইড নোট লিখবেন। এই দুই দুই কেটে দেন, তাহলে ওয়ান বাই কসে আমরা পাচ্ছি কত? উপরে ওয়ান থাকে, নিচে কসে, সমান কি? M square plus one by M square minus one। তো আমাদেরকে মান আনতে বলছে যেটা, সেটা হচ্ছে কি কসের মান। এই দেখেন আপনি এখানে কসের মান। তো আমরা এটাকে বিপরীতকরণ করে দিলে কসটা উপরে চলে যাবে, ওয়ানটা নিচে আসলে এই কসে থাকে। তাহলে এটা বিপরীতকরণ করলে কসে হবে, কসের নিচে এক থাকলে একের তো কোনো ভ্যালু নেই। তাহলে এটাকে আমরা বিপরীতকরণ করে দিব, বাম পাশে করলে ডান পাশে করতে হবে, M square minus one by M square plus one। এটার নাম কি? যোজন বিয়োজন করে, সরি, বিপরীতকরণ। এটার নাম হচ্ছে বিপরীতকরণ করে, বিপরীতকরণ করে। এটার নাম হচ্ছে বিপরীতকরণ করে। তাহলে।